দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগের রুটিন অনুযায়ী ২৩শে জুন থেকে শুরু হওয়ার কথা ছিল। আজ আবার নতুন রুটিন প্রকাশ হয়েছে। আর হ্যাঁ, নতুন রুটিনেও পরীক্ষা ২৩ জুন দুপুর ২টা থেকেই শুরু, সেটা বদলায়নি। তবে যেটা বদলেছে সেটা হলো বিভিন্ন বিষয়ে পরীক্ষার দিন তারিখ, মানে কোন সাবজেক্ট কবে হবে সেটা নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। নতুন রুটিনটা ভালোভাবে দেখে নিন যেন কোনো গরমিল না হয়। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে আমরা ক খ গ বিভাগের উত্তর সহই সাজেশনগুলো আপলোড করতেছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল সাজেশন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং শর্ট টিপস আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, তোমরা সেইগুলো দেখতে পারো। আর তোমাদের পরিবর্তিত রুটিনটি আমি আমার ভিডিওর পিন কমেন্টে ড্রাইভ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নতুন রুটিনটি দেখে নিও। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন আর কোন সাবজেক্ট নিয়ে সবচেয়ে বেশি টেনশনে আছেন। আমরা চেষ্টা করব সেগুলো সাজেশন আগে আপলোড দেওয়ার। আর হচ্ছে তোমরা যারা ক খ গ বিভাগের উত্তরসহ সাজেশনগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছ পিডিএফ ফাইল, তোমরা কিন্তু আমাদের এই যে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।